উজ্জ্বল ভাই কেমন আছেন ভাই?
জি বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে কি একদম সব পাংখা কালেকশন নাকি?
একদম আত্মা মন চোখ সব জুড়ানে কালেকশন থাকবি আজকে ভাই, একদম সবকিছুই জুড়া যাবে আজকের কালেকশন দেখলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখলেন না ভাই?
জি এই যে দেখেন।
আচ্ছা দেখেন আজকে বাচ্চা দেখো আপনাদেরকে একদম হাই কোয়ালিটি যে বাচ্চাটা, সে হাই কোয়ালিটি কিছু বাচ্চা আছে এবং সর্বনিম্ন দামেরও বাচ্চা আছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নিরাশ করবো না কাউকে। এই যে দেখেন এই দুইটি বাচ্চা একই জোড়ার বাচ্চা, একদম বোল্ডার সাইজ না ভাই?
হ্যাঁ, এক মায়েরই দুটো বাচ্চা। হ্যাঁ দুটোই মেয়ে বাচ্চা ভাই। কি করে?
দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
জি বড় ভাই, দুটোই মেয়ে বাচ্চা।
একটা একটা করে একটু দেখা দি ভাই। হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে একটু দেখাই, তাহলে দর্শক বুঝতে পারবেনি।
একটা একটা করে এই যে
একটা ছেড়ে দেন, একটু দেখাই, বৈশিষ্ট্যগুলো দেখাই। গলা ঝুল, বুকে সিনা, এগুলো একটু দেখা দিন ভাই, তাই না? হ্যাঁ এই দেখেন রাজকীয় বাচ্চা ভাই, মানে এত গ্রোথ যাবে বাচ্চাগুলো।
এই যে এই যে এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইনশাল্লাহ ভাই, কোয়ালিটি ফুল যাক বলে ভাই, কোয়ালিটির তো শেষ নাই।
আর জি
হ্যাঁ, কোয়ালিটি ফুল যাকে বলে সেই জিনিস হচ্ছে এইগুলা ভাই।
জি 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 আচ্ছা একটু ঘুরান তো ভাই দেখি পাশে।
এই পাশে একই রকম ইনশাল্লাহ ভাই, দুই পাশে একই রকম।
হ্যাঁ একটু, আচ্ছা দেখেন দেখেন মুখগুলো একদম ছোট ছোট মুখ ভাই, ছোট ছোট মুখের বাচ্চা।
জি জি
আচ্ছা উজ্জ্বল ভাই এই বাচ্চাটা ছেড়ে দেন, ওই বাচ্চাটা নেন।
হ্যাঁ হ্যাঁ,
আর একটি বাচ্চা আমি আপনাদেরকে দেখাই, জোড়া বাচ্চা। হ্যাঁ দেখেন মুখ দেখেন, প্রত্যেকটা দুইটারই বডি একদম সেম কোয়ালিটি বডি। হ্যাঁ এই যে দেখেন এই বাচ্চাটা সুন্দর ভাই, বিশেষ করে বুকের সিনাগুলো অন্যরকম ভাই।
এই যে দেখেন
হ্যাঁ
লম্বা চড়া বুকের সিনে, মুখের ফেস পাঞ্চ, হ্যাঁ সবকিছু মিলে একদম স্কোয়ার যাকে বলে, এক মানে এক তিল পরিমাণ আপনি খুদ বার করতে পারবেন না ইনশাল্লাহ।
জি জি, স্কোয়ার যাকে বলে। জি জি, মানে এগুলো জোড়া আপনি চাইলে আবার নেক্সট প্রতিবেদনে পাবেন না ভাই।
এই হচ্ছে বিষয় ভাই। না না না, অসম্ভব ব্যাপার ভাই, কালেকশন করা অসম্ভবই ব্যাপার।
জি ব্যাপার হয়ে যায়। এই দুইটা বাচ্চা যদি কোনো ভাই নিতে চায় আপনার কেমন দাম পড়বে ভাই?
জি ভাই, কোনো দরদাম করা যাবে না, যেহেতু আমি পাইকারি সেল করি, বিগত দিনে যারা আমার প্রতিবেদন দেখেন তারা সবাই আমার বিষয়ে জানেন, কোনো দরদাম করা যাবে না।
জি জি জি,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম বাহান্ন হাজার টাকা নেবো ভাই।
বাউন্ন হাজার টাকা নেবেন।
জি ভাই, বাহান্ন হাজার টাকা।
আচ্ছা, কোনো রকম দরদাম আপনারা করতে পারবেন না।
জি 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 জি,
ভিডিও শুরুতে বলছি একদম হাই কোয়ালিটি বাচ্চা, আরো কিছু বাচ্চা আছে এবং
আমার কাছে জোড়া আঠারো হাজার বিশ হাজার টাকার বাচ্চাও আছে।
আছে।
জি জি, কিন্তু ভেদাভেদ বুঝতে হবে জিনিসের।
আচ্ছা আচ্ছা, ভেদাভেদ বুঝতে হবে।
জি জি জি
যাক, যদি ভালো লাগে এই বাচ্চা দুটো নেবেন অবশ্যই। আর আমাদের উজ্জ্বল ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া এলাকা ওনার বাসা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে নিন। দেখেন মার্ভেলাস দুইটি খাসি বাচ্চা দেখায় আপনাদেরকে। এ ধরনের খাসি বাচ্চা যদি লালন পালন করেন, এগুলো আপনার হচ্ছে যে হাইটও বাড়ে, মাংস লাগে বেশি। কারণ হচ্ছে যে হাত পা লম্বা, লেজ লম্বা, বুকের ঝুল, গলার মানে বুকের সিনা, সব কিছু পারফেক্ট নাকি ভাই?
জি বড় ভাই, আমার দেখা যাচ্ছে যে এই বছরে এরকম কালেকশন আর নাও পাইতে পারেন আপনি।
জি, নাও পাইতে পারেন। জি দেখেন,
জি জি জি, মানে বছরের সেরা কালেকশন খাসি ধরা যায় আর কি।
জি জি জি
এই যে খাসিগুলা আপনারা দেখলে একটু বুঝতে পারবেন।
জি, শখ করে লালন পালন করার মতো খাসি।
জি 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 ভাই, বয়স এগুলা চার মাস প্লাস হবে ভাই।
উজ্জ্বল ভাই এগুলো বয়স কেমন যাচ্ছে? চার মাস প্লাস হবে।
জি জি, চার মাস প্লাস হবে।
কত কত দাম চাচ্ছেন?
এই জোড়া আপনার যদি কোনো দর্শক নেয় তাহলে ছাপ্পান্ন হাজার টাকা ভাই।
ছাপ্পান্ন হাজার টাকা লাগবে।
জি জি জি
আমরা গতকালকে দেখাইছি আমাদের তেবাড়িয়া হাটে এক জোড়া খাসি বাচ্চা বিক্রি হয়েছে একষট্টি হাজার টাকা দিয়ে।
হ্যাঁ জি জি জি
হ্যাঁ, তো কোয়ালিটি ভেদে এগুলো দরদাম হয়ে থাকে, তো আজকে কম দামেরও আছে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা সবই দেখাবো নাকি উজ্জ্বল ভাই?
জি জি ইনশাল্লাহ ভাই, সবগুলাই দেখ।
দেখ ফিক্সড প্রাইস থাকলো ভাই।
জি জি জি,
আচ্ছা, আর দুটি বাচ্চা, এই দুটো কি বাচ্চা ভাই?
একটা খাসি একটা পাঠি, ভাই বোন।
ভাই বোন।
জি, এক মায়েরই দুটো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, অনেকজন জোড়া চান, হ্যাঁ, একটা খাসি একটা পাঠি, এইভাবে আপনি নিতে পারবেন।
জি জি
দেখেন খাসিটা দেখেন মোটা তাজা, হ্যাঁ, আর মেয়েটা দেখেন মুখটা একদম ছোট।
জি জি, বয়স এগুলা চার মাসের মতো, দুই চার দিন কম বেশি হইতে পারে।
ভাই বয়স কেমন এগুলোর? আচ্ছা, জোড়া বাচ্চা কেমন দাম আসে ভাই?
জোড়া বাচ্চা যদি কোনো দর্শক নেয় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম ছত্রিশ হাজার টাকা ভাই।
ছত্রিশ হাজার টাকা।
জি ভাই, ছত্রিশ হাজার।
আরো একটি ছাগল ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা বিটলের মধ্যে একটা খাসির বাচ্চা ভাই, বিটল জাতের।
খাসি বাচ্চা না?
জি বড় ভাই, খাসি বাচ্চা।
কালার কম্বিনেশন দেখেন কত রকম কালার আছে।
লম্বা চড়া দেখেন বাচ্চাটা বড় কত, বয়স চার মাস।
চার মাস।
জি ভাই, এটা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, কত দাম ভাই এটা? বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ।
দেখেন বিটলের মধ্যে একটা বাচ্চা দেখে আপনাদেরকে, একদম মার্বেল চোখের না ভাই?
হ্যাঁ, একদম মার্বেল চোখ ভাই।
মার্বেল চোখের খাসি ভাই।
হ্যাঁ, কানগুলা দেখেন একদম আম পাতায়।
এই যে দেখেন আম পাতা কান, গলার ঝুল, বুকের সিনা, লেজটা খাড়া, হ্যাঁ, ফুল ব্ল্যাক কালার ভাই, কোনো সাদা ছিটা ফোটা নাই,
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, না কিচ্ছু নাই, একবারে একই কালার।
একই কালার।
হ্যাঁ হ্যাঁ, এ বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ কোনো দরদাম করা যাবে না, একদম আঠারো হাজার পাঁচশো।
ভাই কত নেবেন এই বাচ্চাটা?
তো এই তোতাপুরী একটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা।
জি বড় ভাই,
আচ্ছা, সুন্দর একটি কালারফুল মেয়ে বাচ্চা।
খালি সুন্দর নাই, আর সব দিক দিয়ে দেখেন বডি ফিটনেস, হ্যাঁ গঠনটা দেখেন বা মুখের ফেন্স, কানগুলা একদম স্কোয়ার ভাই।
জি জি জি, আচ্ছা, জি, আচ্ছা
বয়সও ভালো, এর গলার ঝুল, বয়সটাও আপনার চার মাস।
আচ্ছা আচ্ছা, চার মাস।
জি, এই বাচ্চাটা দর্শক কোনো দর্শক যদি নেয়, হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে, ভালো কিছু আশা করি।
দেখেন, আচ্ছা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি বড় ভাই,
এইটা কি বাচ্চা ভাই?
এটা আপনার তোতাপুরী একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, সংমিশ্রণের বাচ্চা।
জি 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 জি,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা বর্তমান বয়স সাড়ে চার মাসের মতো ভাই।
এটা বয়সে ভালো না?
হ্যাঁ হ্যাঁ, বয়সে ভালো।
বয়সে ভালো, একদম কালারফুল প্রিন্টের বাচ্চা ভাই। হ্যাঁ ভাই, এই বাচ্চাটা কেমন দাম আসে
জি জি জি, এটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম তেরো হাজার পাঁচশো।
ভাই?
এটা আপনার একদম মার্বেল চোখের বিটলের একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, দেখেন মার্বেল চোখ, বোঝাই জানা যায় এগুলো সংমিশ্রণের বাচ্চা, এত সুন্দর কোয়ালিটি ভাই।
হ্যাঁ, একদম মার্বেল। জি জি জি, হ্যাঁ হ্যাঁ জি জি জি, বয়স সাড়ে তিন মাস ভাই।
হ্যাঁ, বয়স কেমন ভাই? সাড়ে তিন মাস।
জি ভাই, সাড়ে তিন মাস বয়স।
দেখেন বাচ্চাটা লম্বা কত।
হ্যাঁ হ্যাঁ, এ বাচ্চাটা কোনো দর্শক যদি নেয় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম বারো হাজার টাকা ভাই।
এ বাচ্চাটা কেমন দাম ভাই? বারো হাজার টাকা।
জি, অনলি বারো হাজার টাকা দাম।
বারো হাজার টাকা।
জি, পাঠার বাচ্চা।
জি, পাটা বাচ্চা, হ্যাঁ, কিছুটা বাঘা কোয়ালিটি।
জি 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 জি, বয়স তো তো চার মাস ভাই।
হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন ভাই এটা? চার মাস।
জি ভাই, চার মাস।
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম আসে ভাই?
এটা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম আঠারো হাজার পাঁচশো।
ভাই ঝুনঝুনি দাও নাকি ভাই?
ওই যে গৃহস্থ দিয়ে দিছে ভাই, ওইভাবেই আছে, আমি তো খুলি নাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছাগলগুলো যখন এই আমরা প্রতিবেদন করি, যদি কোনো মেয়ে মানুষ এই পাশ দিয়ে হেঁটে যায়, ছাগলগুলো খুব চিল্লাপাল্লা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগলকে তো
এই কারণটা হচ্ছে আমাদের নাটোরের মতো জায়গায় এই মেয়েরা বেশি পালায় ছাগল, এই কারণে মেয়েদের দেখলে বেশি চিল্লাপাল্লা করে।
জি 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 জি
হ্যাঁ ভাই, এটা বয়স কেমন?
জি জি জি, এটা বয়স আপনার সাড়ে তিন মাসের মতো ভাই।
আচ্ছা, এই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
আচ্ছা, কত দাম আসে ভাই?
এটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম তেরো হাজার
এই যে দেখেন আরো একটি বাচ্চা, কি সুন্দর একটা বাচ্চা ভাই।
টাকা।
কি বাচ্চা এটা?
এটা পাঠার বাচ্চা ভাই।
পাটা বাচ্চা?
জি বড় ভাই, পাঠার বাচ্চা।
পাটা বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি।
এটা ঝুনঝুনি দেওয়া নাকি ভাই?
না, এটা ঝুনঝুনি দেওয়া নাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, গলার ঝুনঝুনি দেওয়া নাই, শখ করে অনেকে দেয়।
জি জি।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন একদম ভম্বল।
হ্যাঁ হ্যাঁ, ভম্বল একটা বাচ্চা।
একটু ঘোরাফেরা একটু দেখান ভাই দর্শকদের, তাহলে দর্শক বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই যে দেখেন পিছন থেকে দেখেন সব দিকে একদম পারফেক্ট। আবার এই পাশে ঘুরান ভাই, আসো আসো আসো। দেখেন অনেক মারাত্মক লেভেলের বাচ্চাটা। হ্যাঁ, এগুলো লালন পালন করলেও আপনারা লাভবান হতে পারবেন ভাই। হ্যাঁ, পূজার সময় বেঁচে দিতে হবে এগুলো আগস্ট মাসে। ভাই এই বাচ্চাটা কেমন দাম আছে ভাই?
এটা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম তেইশ হাজার পাঁচশো টাকা ভাই।
জি, তেইশ হাজার পাঁচশো টাকা।
জি বড় ভাই, তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা, আরো একটি বাচ্চা দেখেন, কালারফুল একটি বাচ্চা না ভাই?
জি বড় ভাই, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
জি জি।
এগুলো সব তোতাপুরির মধ্যে ভাই। হ্যাঁ, সংমিশ্রণ বাচ্চা কিন্তু তোতাপুরির মধ্যে সব এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি কিন্তু ভাই।
জি জি, এগুলো যখনই যে ছাগলগুলো দেখালাম, যখনই আপনার ভালো মানে পাঠা পড়বে, বীজ পড়বে, তখনই বাচ্চা একশো একশো বেরোবে, ভালো কোয়ালিটি।
জি জি।
এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা বয়স মোটামুটি তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
এটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম তেরো হাজার টাকা আসবে ভাই।
আচ্ছা, হরিয়ানার মধ্যে একটা বাচ্চা দেখাই। দেখেন বাচ্চাটা একদম কানে ফোল্ডিংও সামনে আছে, যদিও সংমিশ্রণের বাচ্চা কিন্তু হান্ড্রেডের মধ্যে দেখতে।
জি জি জি।
হ্যাঁ ভাই, এই বাচ্চাটা খাসি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসি বাচ্চা বড় ভাই, বয়সের তথ্য তিন মাস প্লাস ভাই।
বয়স কেমন যাচ্ছে ভাই? আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো কত ভাই?
একদম বারো হাজার টাকা ভাই।